মদের আসরে বসে ঝগড়া বিবাদের জেরে খুন এক যুবক। ঘটনা মঙ্গলবার রাতে আমতলী থানার অন্তর্গত বাবুল চৌমুহনী এলাকায়। জানা গেছে, ওই এলাকার দুলাল শীলের ছেলে সুরজিৎ শীল সহ একই এলাকার আরও চারজন মিলে ওই এলাকার একটি রাবার বাগানের পাশে মদের আসরে বসে। এই মদের আসরে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝগড়া বিবাদ শুরু হয় এবং ঝগড়াটা এতই বেড়ে যায় যে একসময় বাবুল আচার্য উরফে কৃষ্ণ নামে এক যুবক ধারালো দা দিয়ে সুরজিৎ শীলের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে সুরজিৎ শীল। ঘটনার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত বাবুল আচার্য উরফে কৃষ্ণ সহ অন্যান্যরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বুধবার সকালে স্থানীয়রা ঘটনাটিকে প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ সহ আমতলীর মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে যায়। ছুটে যায় ফরেন্সিক টিমও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুরজিৎ শীলের পরিবারের লোকজন। এই ঘটনায় বুধবার সকালে মূল অভিযুক্ত বাবুল আচার্য উরফে কৃষ্ণ সহ সায়ন রায় এবং রাজু সরকারকে পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা ঘটনা স্বীকার করে বলে জানিয়েছে পুলিশ আধিকারিকরা। পরে সুরজিৎ শীলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এই ব্যাপারে আমতলী থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। জানা গেছে, বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে প্রেরণ করা হবে। তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Bureau report, The Social Bangla.
গতকাল তারা পাঁচজন একটা জঙ্গল কাটিংয়ের কাজ পায়। তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয়, তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে। বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসার সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, 32 বছর বয়স, সে দা দিয়ে কোপ দেয় সুরজিৎ শীলকে, 24-25 বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়।
কতজনকে আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকি তো আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন?
এখন দেখে আর কি।
টোটাল কতজন জড়িত আছে?
হ্যাঁ? তাহলে আমাদের এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সব কিছু আমরা এখন কইতে পারবো না। প্রিন্সিপাল এপিটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা ইন্টারোগেশনের মাধ্যমে আস্তে আস্তে এটা স্তরে স্তরে প্রকাশ পাইব।
স্যার, আপনার শুভ নাম?
হ্যাঁ।
আপনার শুভ নাম?
আমার নাম শঙ্কর চন্দ্র দাস।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া SC, ST, OBC, minority স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।